নমস্কার, সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই। প্রথমে ঠাম্মা ঠাকুর শ্রীকৃষ্ণকে পুজো দিয়েছেন, এরপরে অন্যান্য ঠাকুরদেরকে পুজো দিয়েছেন। ঠাম্মা ঠাকুরদেরকে পাটিসেপটা, পিঠে পুলি, বকফুল, এছাড়াও তিলুয়া বাতাসা দিয়ে পুজো দিয়েছেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এখন তুলসী মাকে পুজো দেব। ওম বৃন্দায় তুলসী দিব্যে প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। এখন শিব বাবাকে পুজো দেব। ওম নমঃ শিবায় শান্তায় কারণার্থায় হেতবে নিবেদয়ামি চত্তানং তঙ্গতি পরমেশ্বর। একটু পরেই কীর্তন আসবে, তার জন্য আমরা প্রসাদ রেডি করে রেখেছি। বাবার ঠাম্মা প্রস্তুতি নিচ্ছেন। এই দেখেন কীর্তন এসে গেছেন। ঠাম্মা বরণ করছেন আর বাবা শঙ্খ বাজাচ্ছেন।
হরি বল বললে হরি বল বললে হরি বল বললে বইয়া মন মুখে
এ দেখেন লুট দিচ্ছেন।
আমরা সবাই আনন্দ করে লুট থেকে প্রসাদ সংগ্রহ করেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পিঠে পুলি খান। Thank you.